আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র কোরআনুল কারীমের ভিতরে পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন, গোলাম আমার, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি মাটির নির্যাস দিয়ে। কোরআনুল কারীমের আয়াত দিয়ে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমার আল্লাহ বলেছেন, আল্লাহু আনবাতাকুম মিনাল আরদি নাবাতা সুম্মা ইউঈদুকুম ফিহা ওয়া ইখরিজুকুম ইখরাজা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে মাটির নির্যাস দিয়ে তৈরি করেছেন। এ সোনার ভাইয়েরা, আল্লাহ বলেন, আল্লাহ বললেন, নবীজি, এই পৃথিবীর জমিনে যত রাষ্ট্র আছে, মনে করেন ক্ষুদ্র আয়তন বিশিষ্ট দেশ বাংলাদেশ, আমাদের প্রতিবেশী মহারাজ্য হলো ভারত, বিশাল বড় রাজ্য ভারত, এরপর পাকিস্তান, তারপরে চীন, Japan, German, Indonesia, Thailand, Kuwait, Qatar, Abu Dhabi, Saudi Arab, Pakistan, America, Somalia, Mongolia, Zambia, Gambia, Ethiopia, Norway, তাম পৃথিবীর জমিনে যতগুলো মানুষ, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষ নামে যারা জন্ম নিয়েছে, মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভাষায় বলেন, গোলাম, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি মাটির নির্যাস দিয়ে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কি দিয়ে সৃষ্টি করেছেন? মাটির নির্যাস দিয়ে। আমার ভাইয়েরা, গভীর রজনীতে আল্লাহর নবী হুজরা শরীফ থেকে যখন বের হয়েছেন, আল্লাহর নবী তাকিয়ে দেখেন একজন লোক এরকম করে বাঁকা হয়ে দাঁড়িয়ে আছেন। আল্লাহর নবী বললেন, আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, তুমি কে এরকম করে বাঁকা হয়ে দাঁড়িয়ে আছো? সঙ্গে সঙ্গে বললেন, জি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি আমাকে চিনেন না? আমার নাম হচ্ছে আব্দুল্লাহ। কিছুদিন আগে আমি আপনার হাত ধরে কালেমা পড়ে মুসলমান হয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, তাহলে তোমার পরনে কাপড় কোথায়? তুমি তো ধনী মানুষের ধনী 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 মানুষ, সকালবেলা এক পোশাক পরতা, বিকালবেলা আর এক পোশাক পরতা, আজকে তুমি অর্ধ উলঙ্গ হয়ে কেন আসছো? ছোট একটি কাপড় নিয়ে তুমি কেন আসছো? সঙ্গে সঙ্গে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আব্দুল্লাহ তখন মানুষের সন্তান। তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো ঈমান আনার কারণে আজকে আমার এই পরিস্থিতি হয়েছে। আল্লাহ নবী বললেন, আব্দুল্লাহ তুমি আমার দিকে আসো। সঙ্গে সঙ্গে আসলেন, আল্লাহ নবী পরনের দুটা কাপড় দিলেন। দেওয়ার সঙ্গে সঙ্গে আব্দুল্লাহর নাম হয়ে গেল আব্দুল্লাহ যুল বাগাদাইন। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ নবী বললেন, আব্দুল্লাহ তোমার আর কোনো ইচ্ছা আছে কিনা? তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন, আপনার জবান থেকে আমরা শুনেছি কেউ যদি শাহাদাতের মৃত্যু পায় তাহলে তার মৃত্যুর কোনো যন্ত্রণা হয় না, কবরে কোনো হিসাব হয় না, কিয়ামতের ময়দানেও কোনো হিসাব হবে না। ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আমার যেন শহীদ মৃত্যু হয়, আমার যেন শহীদ মরণ হয়। সঙ্গে সঙ্গে আল্লাহ নবী দোয়া করলেন, তাবুকের যুদ্ধের ময়দানে গেলেন, আল্লাহ নবী সাহাবায়ে কেরামকে নিয়ে গেলেন। ওই যুদ্ধটা হলো না। আল্লাহ নবী, আমার ভাইরা সংক্ষিপ্ত আকারে বলে দিচ্ছে, আল্লাহ নবী যুদ্ধের ময়দান থেকে ফিরে আসলেন। ওই সাহাবীর হঠাৎ করে রাস্তার মধ্যে জ্বর হয়েছে, ওই রাস্তার ভিতরে আব্দুল্লাহ ইন্তেকাল করেছে। সকলে বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহর নবীকে সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী তো আব্দুল্লাহ ইন্তেকাল করেছে। আল্লাহর নবী বললেন, তুমি তার গোসলের ব্যবস্থা করো, তোমরা গোসল করো এবং কাপড়ের ব্যবস্থা করো, আমি জানাজা পড়ব। আল্লাহর নবী বলার সঙ্গে সঙ্গে, এ সোনার ভাইরা, আল্লাহর নবী বলার সঙ্গে সঙ্গে গোসল করাইলেন, জানাজা পড়লেন। আল্লাহর নবী কবরের ভিতরে আল্লাহর নবী দাঁড়িয়ে আছেন। সাহাবায়ে কেরাম আব্দুল্লাহ লাশ নিয়ে গেলেন, আল্লাহর নবীর সঙ্গে সঙ্গে হাতে নিলেন, নেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী বললেন, আয় আল্লাহ তাআলা, আমার এই আব্দুল্লাহর প্রতি আজকে সন্ধ্যা পর্যন্ত আমি রাজি আর খুশি ছিলাম, আয় আল্লাহ তাআলা তুমি আমার আব্দুল্লাহর প্রতি খুশি হয়ে যাও। জোরে কোন আল্লাহু আকবার। ওই সময় সাহাবায়ে কেরাম ছিলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ, ওই সময় সাহাবায়ে কেরাম ছিলেন সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সাহাবী বললেন, আল্লাহ তাআলা আজকের এই মৃত্যুটা যদি আব্দুল্লাহ না হয়, যদি আমার হইতো, তাহলে না মৃত্যুটা কতই ভালো হইতো। এ সোনার ভাইরা, সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য যুদ্ধ করেছে, জিহাদ করেছে, এমনকি স্ত্রীকে বিধবা করেছে, সংসার ছেড়ে দিয়েছে, দেশ ছেড়ে দিয়েছে। আমার ভাইরা, আমার ভাইরা, এই জন্য আমার ভাইরা, ইসলামের জন্য, দ্বীনের জন্য আমরা কাজ করতে রাজি আছি না নাই? আমরা রাজি আছি না নাই? সাহাবায়ে কিরাম এরকম করে দিনের পর দিন আল্লাহর নবীর জন্য এরকম করে পরিশ্রম করেছেন ইসলামের জন্য। যাদের ভয়ে নত হয়ে থাকতো সকল বেঈমান, সেই পীরেরা কইরে তোরা, উঠাই গেল সেই ঈমান। জোরে কোন আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর।